সেই ভাল লাগতেছে, সেই ভাল লাগতেছে।
কি ভাল লাগবে আমার কাছে।
চলো বৎস।
না দিল না, নিল মন দিল না। আর আশেপাশে কেউ নাই, তা শুকনা খায়া গান্দা গা আলু। নিল না নিল না, দিল মন নিল না, দিল না।
বৎস, তুমি কি শুকনা খাচ্ছ? খাওয়া তো ভালো না বৎস, চলো তোমাকে প্রাকৃতিক খাওয়া করে নিয়ে আসি। বৎস, তুমি এখানে একটা ডিগবাড়ি দাও বৎস। তোমার কাছে ভালো লাগতেছে বৎস?
ও ভাই, কি ভাল লাগবে আমার কাছে।
চলো বৎস।
আশেপাশে কেউ নাই, একটু বাংলা আনছি, খায় লই। গাড়ি চলে না, চলে, হ্যাঁ চলে না, হ্যাঁ ও মদ দিছি।
বৎস, বৎস, তুমি কি মদ খাচ্ছ বৎস? এসব খাওয়া ভালো না বৎস, তুমি চলো তোমাকে প্রাকৃতিক খাওয়া করে নিয়ে আসি বৎস।
ঠিক তো আচ্ছা।
চলো বৎস।
হ্যাঁ হ্যাঁ
তুমি খালি ডিগবাড়ি দিবা বৎস, ঠিক আছে? বৎস, তোমার কি ফিল লাগছে বৎস?
ও ভাই ভালো লাগতেছে এখন।
আশেপাশে কেউ নাই, একটু খায় লই।
বৎস, তুমি কি ডেন্ডি খাচ্ছ? এসব খাওয়া ভালো না বৎস, চলো তোমাকে প্রাকৃতিক খাওয়া করে নিয়ে আসি বৎস, চলো।
সেই ভাল লাগতেছে, সেই ভাল লাগতেছে।
কি বাবা এটা বললে না? বুঝলাম এসব তো ফুলামন গেলে কথাটা।
বৎস, তুমি কি ডিপ্রেশনে ভুগতেছো বৎস? চলো তোমাকে প্রাকৃতিক খাওয়া করে নিয়ে আসি বৎস।
আবল তুই এদিকে ঘুর।
চলো।
ভাই আইনে যারা লাত্তিরা মারছুন, কাজটা কি ঠিক করছুন? লোকটা তো ভাই অনেক ভালো ভাই, আমরা কত উপকার করছে ভাই।
আরে বেটা এত প্রতিদিন আমার ক্লাস থেকে যা।
খেরে খেরে
আরে বেটা হ্যাঁ তো একটা নেশা কর, হ্যাঁ তোরা কি ভালো করবো? হ্যাঁ তো প্রতিদিন কায় লুড়ে হ্যাঁ অন্তরা দল হচ্ছে মানে একটা তোরা লয়ে কাইবো এত নাই গেছে এর লাগে তোরা লয়ে কাইবো হন।
হালাই কামটা করলো কি?
তো গাইস আপনি কেউ নেশা পানি করবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।